নিরামিষের দিন কি রান্না করবেন ভেবে পাচ্ছেন না? তাহলে পেঁপের এই নিরামিষ recipe টা একবার বানিয়ে দেখুন। খুবই অল্প মশলাতে একটা দারুণ recipe. আপনারা দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি, সেইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। পেঁপে নিয়েছি, পেঁপেটাকে লম্বা লম্বা করে কেটে নেব। পেঁপে কাটা হয়ে গেছে আমার। কাঁকরোল কেটে নিয়েছি, আলুও নিয়েছি। আলুটা একটু বড় বড় করে লম্বা লম্বা করে কাটতে হবে। আলুটা মোটা সাইজের করে কেটে নিয়েছি। আর কচু নিয়েছি। সব সবজিগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে কাঁকরোলগুলো আগে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, বাকি সবজিগুলো দিয়ে দেব। পেঁপে, আলু আর কচু সব দিয়ে নেড়ে ঢেকে দেব। আবারও ঢাকনা খুলে একটু নেড়ে নেব। সবজিগুলো আমার নাড়া হয়ে গেছে, এখন তুলে নেব। সবজিগুলো তুলে নিয়েছি, আর তেল দেব না, কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যে তেজপাতা দিয়ে দেব, পাঁচ ফোড়ন দেব আর সর্ষে বাটা দেব। একেবারে অল্প মশলাতে রান্না করব। টমেটো কুচি দেব, দিয়ে ভালো করে মশলাটাকে একটু নেড়ে নেব। তারপর হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। দিয়ে আবারও একটু মশলাটাকে নাড়তে হবে। টমেটোটা একটু গলে গেলে ওর মধ্যে একটু সামান্য জল দেব। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। জলটা শুকনো শুকনো হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। লবণ দেব আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর জল দিয়ে দেব। জল দিয়ে আবারও একটু নেড়ে আবারও ঢেকে দেব। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে একটু নেড়ে নামিয়ে নেব। নিরামিষ এই সবজিটা থাকলে ভাতের সাথে আর কিছুই দরকার হবে না। এই সবজিটার টেস্ট খুবই সুন্দর। তৈরি হয়ে গেল পেঁপের একটা নিরামিষ recipe.